ঝান্ডু বাবার মলম লইয়া ব্যথা ভালো হবে।
আর করতে হবে না অপেক্ষা, আপনাদের সামনে চলে আসছে সেই ভত্তামারা বক্তা, ফেসবুক, ইউটিউব, টিকটকে তোলপাড় ওঠানো সেই বিশেষ বক্তা মোহাম্মদ হজরত বিন ইউসুফ রাসেল সাহেব চলে আসছেন। এই তো সামনেই চলে আসছেন, চলে আসছেন। টিকটকার বক্তার আগমন, ঝান্ডুবাম মলমের আগমন, টিকটকার বক্তার আগমন, ঝান্ডুবাম মলমের আগমন,
শুভেচ্ছায় স্বাগত। শুভেচ্ছায় স্বাগত। শুভেচ্ছায় স্বাগত। টিকটকার বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত। ঝান্ডুবাম বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত।
টিকটকার বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
উড়ুম কিবা কইরা আইনে যে মাহফিলে এসেছি তো নাই।
উড়ু নেন।
ও বাপরে বাপ,
বহেন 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 বহেন।
আল্লাহ আকবার। মাইক সব ঠিক আছে তো? আপনারা সকলে কেমন আছেন? আমার তো এলাকার সবাই চিনে দেশের। আমি এলাম ঝান্ডুবাম, ভণ্ড ঝান্ডুবাম বক্তা।
সুন্দর বক্তা।
মারহাবা
হ্যালো,
মেলাডি ভণ্ডামির টিকটকার, ফেসবুক, ইউটিউব সব দিকে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবান, সাবস্ক্রাইব করবান
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
তাহলে সে আমি ভালো করে বক্তব্য দিমু, ভণ্ডামি শুরু করি।
মারহাবা মারহাবা
মারহাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করে দিলাম আমার ঝান্ডুবাম বিষয়ের বক্তব্য দেওয়া। একদিন আমি বাজারে গেলাম রে বাজার, যাইয়া দেখি একটা লোক হাত পাও ভেঙে আধা মরা অবস্থায় বসে আছে। সাথে সাথে ঝান্ডুবাম মলমটা লাগাই দেওয়ার পরও রে বাজান, সাথে সাথে লোকটি উঠে মৃত অবস্থায় থেকে দৌড়ে দৌড়ে পালাইতে লাগলো।
মারহাবা মারহাবা।
তাই আমি বলি আপনারা সবাই ঝান্ডুবাম মলমটি সবাই ব্যবহার করবেন
ইনশাআল্লাহ।
দামে বেশি মানে খারাপ আমাদের ঝান্ডুবাম মলম।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
তাহলে একটা জিকির হয়ে যাক। ঝান্ডু বাবার মলম লইয়া ব্যথা ভালো হবে, মরা মানুষ তাজা হবে। একদিন রাস্তার ধারে আমি আসতেছি, দেখি একজন ব্যক্তি ব্যথার জ্বরে ব্যথায় ব্যথায় জর্জরিত আর কাঁদছে। হায়রে ব্যথা। সাথে সাথে আমি ঝান্ডুবাম মলমটি লাগাই দেওয়ার পরে রে বাজান, লোকটি উঠে দাঁড়ালো।
মারহাবা মারহাবা।
সাথে সাথে সে ভালো হয়ে গেল। আপনাদেরকে আমি একটা হাদিস শোনাই ঝান্ডুবাম মলমের উপকারিতা। এই মলমটি লাগালে, আমি আরবি বলতেছি না, এই মলমটি লাগালে সাথে সাথে ভালো হয়ে যায়। 1 থেকে 2 বার ব্যবহারের মধ্যেই আপনার উপশম হয়ে যাবে।
এটা হলো হাদিস নাম্বার চতুর্লিং 540। আপনারা সময় পারলে দেখে নিবেন।
ও ভিন বক্তা, আজকে বক্তব্য এই নয় শেষ।
কোন দেশে মাহফিল করা হয়েছি? আল্লাহ, সেই মাহফিল।
সেই মাহফিল।
আরে বক মাহফিল করবার দেয় না।